হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম। যারা এখানে আছেন প্রত্যেকে 10টা যুক্ত হয়ে 10টা গ্রুপ শেয়ার মেনশনটা করে দিও। যারা যারা এখানে আছেন প্রত্যেকে 10টা গ্রুপ শেয়ার মেনশনটা করে দিও। সবাই ঢোকেন, 10টা গ্রুপ শেয়ার মেনশনটা করেন। চলেন সবাই চলে আসেন সবাই। Thank you so much. এবার কিন্তু সবাই 10টা গ্রুপ শেয়ার মেনশন করবা। আগে আমি 10 মিনিট ওয়াচিং তুলতে বলেছি, 10 মিনিট পর পিন শুরু করব। সবাই এভরিওয়ান 10টা গ্রুপ শেয়ার মেনশন। আচ্ছা ইমন ভাই এসেছে, অসংখ্য ধন্যবাদ ইমন ভাই, লটস অফ লাভ ইমন ভাই, অনেক অনেক ধন্যবাদ। আগের লাইভটা কেটে দিয়েছি। ইমন ভাই একটু থাকো, চলে যেও না। 7 জন ওয়াচিং আছেন, ঝটাঝট 10টা গ্রুপ শেয়ার মেনশনটা করে লাইভে যুক্ত হয়ে যান। এভরি ওয়ান পাবেন, প্রত্যেককে দিব, যারা যারা এখানে আছেন প্রত্যেকে দিব, ঠিক আছে? একটু শুধু ওয়াচিংটা তোলো, 5টা মিনিট শুধু ওয়াচিং তোলেন, আমি দেবো। Good morning, good morning Emon ভাই, কেমন আছেন অবশ্যই জানাবেন, কেমন আছেন? গুড মর্নিং ইমন ভাই, অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। 8 জন আছেন, ঝটাঝট যুক্ত হন, 9 জন ট্যাপ ট্যাপ করে 10টা করে শেয়ার মেনশনটা করে যুক্ত হয়ে যান। যতজন মেম্বার আছেন, 9 জন ওয়াচিং আছেন, সবাই ঝটাঝট যুক্ত হবে, ঝটাঝট। আমি শেয়ার করলাম, 10টা গ্রুপ শেয়ার মেনশন করে দাও আপনারাও। আচ্ছা এইসব কমেন্ট না করে একটু মেনশন গ্রুপ শেয়ার করো না গো। সবাই 10 জন ওয়াচিং আছেন, ট্যাপ ট্যাপ করে mention group share. Oh my god. আচ্ছা সাইফুল ভাই আমাকে বলছে ভালো, আমরা ভালো মন্দ থাকতে পারবো না, কেউ আসলে কেউ লাভ। এটা কোনো কথা? এটা তো ফেসবুক ভাই, এটা Facebook. Lots of love, lots of love, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। লটস অফ লাভ সাইফুল ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাকে 50টা ফুলের ভালোবাসা দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। লাভ you Saiful ভাই, অনেক অনেক ধন্যবাদ। লটস অফ লাভ। চলো 12 জন ওয়াচিং আছেন, ট্যাপ ট্যাপ করে 10টা করে শেয়ার মেনশনটা করে দেন। 12 জন ওয়াচিং আছেন, বেরিয়ে যাবেন না, সাইফুল ভাই থাকবেন, বেরিয়ে যাবেন না, সাইফুল ভাই থাকবেন। চলো চলো 13 জন ওয়াচিং, ট্যাপ ট্যাপ করে 10টা করে শেয়ার মেনশনটা করো, ট্যাপ ট্যাপ করে 10টা গ্রুপ শেয়ার মেনশনটা করো। চলো চলো লাকি দিদি ভাই তুমি একটু এসে ওয়াচিংটা তোলো তো। 10টা 17 জন ওয়াচিং, ইমন ভাই কমেন্টে আসেন, 10টা গ্রুপ শেয়ার মেনশনটা করেন। 16 জন 17 জন ওয়াচিং, সবাই টাইম লাইনে শেয়ার করো, 10টা গ্রুপ শেয়ার করো, ওয়াচিংটা তোলো, 10টা গ্রুপ শেয়ার।
আচ্ছা আচ্ছা, thank you so much. সবাই মেনশন গ্রুপ শেয়ার করো, মেনশন গ্রুপ শেয়ার করো। চলো সাইফুল ভাই কমেন্টে 21 জন ওয়াচিং, আমি বলছি না এবার ওয়াচিং বেড়ে যাবে। 23 জন ওয়াচিং, চলো ট্যাপ ট্যাপ করে 50-এ ওয়াচিং নিয়ে যাবে, 50-এ নিয়ে যাবে, আমি জানি 50-এ উঠবে, আমার বিশ্বাস। চলো লাকি দিদি ভাই চলে, ও my goodness, ইমন ভাই, ইমন ভাই, ইমন ভাই, লটস অফ লাভ ইমন ভাই, lots of love, love you, love you so much Emon ভাই, I love you ইমন ভাই, অনেক অনেক ধন্যবাদ। সাইফুল ভাই, আরে এটাকে আমি তো তোমাদের অনেক ভালোবাসি, ভালোবেসে বলেছি, তাদের তোমরা মাইন্ড করো না। কি 27 জন ওয়াচিং আছেন, আমি বসিয়ে দিয়েছি, যাকে পিনে রিয়াক্ট দাও বন্ধু করো। ইমন ভাই একটু দেলোয়ার ভাইকে মেনশন দিবা, উনি একটু বন্ধু নিয়ে যাক। চলো চলো 10টা গ্রুপ শেয়ার মেনশন করবেন, যারা যারা এখানে আছেন প্রত্যেকে 10টা গ্রুপ শেয়ার মেনশন করেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। চলো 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 সবাই সবাই ঢুকবে, সবাই পিনে রিয়াক্ট দেন, ঢোকেন, 10টা গ্রুপ শেয়ার মেনশনটা করবেন, পিনে রিয়াক্ট দেন, ঢোকেন, 10টা গ্রুপ শেয়ার মেনশনটা করবেন। যাদের বলেছি সবাই পিন পোস্টে একটা করে রিয়াক্ট দাও। দিদি এখন পোস্ট করলাম তাই টাইমলাইনে কোনো সমস্যা নেই, তুমি মেনশন করো, গ্রুপ শেয়ার করে দাও, মেনশন করে গ্রুপ শেয়ার দাও। চলো চলো ট্যাপ ট্যাপ করে 10টা শেয়ার। 27 জন ওয়াচ করছেন। আরে সাইফুল ভাই কমেন্টে আছেন, 27 জন ওয়াচ করছেন। একটু সবাই ইমন ভাইয়ের পরিবারে ঢুকে যাও। 27 জন রিয়াক্টটা যেন সবাই দেন, যারা যুক্ত আছেন তারাও রিয়াক্ট দিবেন, যারা যুক্ত নেই তারাও রিয়াক্ট দিবেন। চলেন ঢোকেন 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 ঢোকেন, সবার পরিবারে ঢুকতে হবে। আমি মেনশন করছি, আপনারাও মেনশন করবেন। ইমন ভাই একটু মেনশন করে দিও প্রিয় ভাই, ইমন আমার প্রিয় ভাই একটু মেনশন দিবা প্লিজ। যারা যারা এখানে আছেন সবাই মেনশন করো, মেনশন করো, মেনশন করবেন, কেউ কিন্তু বেরিয়ে যাবে না, ঠিক আছে? হাসান ভাই মেনশন করো, হাসান ভাই দেখেন ওয়াচিং কমায় দিবে না, ওয়াচিং কমিয়ে দিবে না। চলো চলো ঢোকো, পিন পোস্টে রিয়াক্ট দেন, রিয়াক্ট না দিলে আমি কিন্তু পিন সরাতে পারবো না। রিয়াক্ট দেন। 14 গোষ্ঠীকে মেনশন কমপ্লিট, thank you 14 গোষ্ঠীকে মেনশন দেওয়ার জন্য। ওয়াচিং থেকে কেউ বেরিয়ে যাবেন না, যারা এসেছেন সবাই কাছে একটাই রিকোয়েস্ট করব, একটু শুধু আমারে সময় দাও।